ঈশানী বাণীকে বলে যে বিদ্যুৎকে সে ডিভোর্স দিতে। তখনই বাণী বলে, না মা, আমি এটা পারবো না, কারণ ও আমার স্বামী, আমি আমার স্বামীকে ছাড়তে পারবো না। আমি আমার স্বামীকে ছেড়ে দিলেও তানিয়া তো তানিয়ার বাবাকে ছাড়বে না, এজন্য আমি এই ডিভোর্সটা দিতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অনিরুদ্ধকে নিয়ে বাণী থানায় আসে আর এসে বিদ্যুৎকে ছাড়ানোর কথা বলে। তখনই বিদ্যুৎ বাণীকে ধমকাতে গেলেই অনিরুদ্ধ এসে আটকে দেয়। অন্যদিকে দেখা যায় যে মৌলি ঈশানীর কাছে চিৎকার করতে থাকে আর বলতে থাকে, মামনি, তোমরা কি আমাকে ভালোবাসো না? তোমরা সব সময় বাণীকে নিয়ে আদিক্ষেতা কেন করো? আমি মাঝে মাঝে ভুলে যাই যে আসলে তোমার মেয়ে কি আমি না বাণী। তখনই দেখা যায় ঐশানী বলে যে মৌলি, তুমি ভুল বুঝছো, এরকম কিছুই না। আর অনিরুদ্ধ এমন কোনো অন্যায় কাজ করেনি যে তুমি তাকে দোষ দিচ্ছ। তখনই মৌলি বলে, মা, তুমি দেখতে পাচ্ছ না যে অনিরুদ্ধ আমার থেকে দূরে চলে যাচ্ছে? ও সব কিছুতেই তার তানিয়া আর ওই বাণীকে নিয়েই করতে চায়, আমাকে সে তার জীবনের থেকে দূরে করে দিয়েছে। তুমি কি কিছুই দেখতে পাচ্ছ না? তখনই নয়নতারাও বলে ওঠে, হ্যাঁ ঈশানী, তুমি তোমার মেয়ের সুখটাকে দেখতে পারছো না? অনিরুদ্ধ মৌলিকে ঠকাচ্ছে, সেটা কি তোমাদের চোখে পড়ছে না? তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে, ছোটো মা, ভুল বুঝাবে না আমার মেয়েকে, আমার মেয়ের ভালোটা আমরা বুঝতে পারছি। তখনই দেখা যায় পিনাক্ষী বলে ওঠে, মৌলিমা, একবার বোঝার চেষ্টা কর, ও অনিরুদ্ধ কোনো খারাপ কাজ করছে না, যে সত্য কাজ সেটাই করছে, কারণ অনিরুদ্ধ সবসময় সত্যর পথেই চলছে। বাণীর সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার প্রতিবাদ অনিরুদ্ধ করছে, সেটা অনিরুদ্ধ আমাকে বলেছিল। তখনই মৌলি বলে, এটা আমি মানতে পারছি না, এটা আমি কিছুতেই মানব না। এরপরেই অন্যদিকে দেখা যায় থানায় বাণী গিয়ে তখনই অফিসার বাণীকে বলতে থাকে যে আচ্ছা বাণী ম্যাডাম, আপনি বললেই আমি ওই বিদ্যুৎকে জেলে ভরে দেব, আপনি একবার বলে দিন আমাদেরকে, আপনি একটা সিগনেচার দিলেই বিদ্যুৎ আর কখনো কোনোদিনও জেল থেকে ছাড়া পাবে না আপনার একটি কথায়। তখনই বাণী মনে মনে ভাবে যে মামনি বাড়িতে গিয়ে যে অশান্তিটা করে এসেছে, আরও যদি অনিরুদ্ধ যদি বিদ্যুৎকে না ছাড়ে তাহলে সে ও বাড়ির কাউকে ছেড়ে কথা বলবে না, অপমান করবে, অনেক শৃঙ্খলা হবে, তাই আমাকে এদিকটাই দেখতে হবে, বিদ্যুৎকে ছেড়ে দিতে হবে। এরপরেই দেখা যায় যে অফিসার আবারও জিজ্ঞাসা করে, বাণী ম্যাডাম চুপ করে আছেন কেন, আপনি বলুন। তখনই বাণী বলে ওঠে, বিদ্যুৎকে ছেড়ে দিন। তখনই অফিসার বলে, কি বলছেন বাণী ম্যাডাম, আপনি তো সব কিছু জানেন, আর অনিরুদ্ধ তো সব কিছু আমাকে বলেছে। তখনই অনিরুদ্ধ অফিসারকে বলে, তুই বল না, তুই বাণীকে বুঝা। তখনই অফিসার বলে, হ্যাঁ বাণী ম্যাডাম, অনিরুদ্ধ ঠিক বলেছে, আপনি এখনও সময় আছে, একবার বোঝার চেষ্টা করুন। আপনার ভালোর জন্যই তো বলছি যে আপনি এই বিদ্যুৎকে ছেড়ে দেবেন না, বিদ্যুৎকে শাস্তি পাওয়া দরকার আছে, বিদ্যুৎ শাস্তি পাবে। তখনই বাণী বলে, না, আমি চাই বিদ্যুৎ ছাড়া পাক, বিদ্যুৎকে ছেড়ে দিন। তখনই এই দেখা যায় যে অফিসার বিদ্যুৎকে ছেড়ে দেয়। এরপরে বিদ্যুৎ ওখান থেকে বের হলেই বাণীর কাছে গিয়ে বলে, বাণী, আমি তোকে ছাড়বো না, তুই তোর বাবুকে দিয়ে আমাকে এত বড় একটা কাজ করালি, তুই আমাকে থানায় নিয়ে আসলি, আমি তোকে শান্তিতে থাকতে দেব না। এরপরেই দেখা যায় বাণী মামনিকে ডাকে আর বলে, মামনি বিশ্বাস করো এসব কিছুই আমি জানতাম না, অনিরুদ্ধবাবু কি করেছে আমি কিচ্ছু জানি না। তখনই ওই বিদ্যুতের মা বলে ওঠে, অনেক হয়েছে বাণী, আমার সঙ্গে আর ন্যাকামো করতে আসিস না, অনেক আগেই তোকে সব কিছু বলে দেওয়ার দরকার ছিল, হাঁড়িটা ভাঙার কাজ ছিল, কারণ আমি দাদাকে কথা দিয়েছি তাই তোকে কিছু বলতে পারলাম না। এরপরে বাণী বলে, কি বলবে মামনি, তুমি আমাকে বলো। এই বলে তখনই বিদ্যুতের মা বিদ্যুৎকে নিয়ে ওখান থেকে চলে যায়। তখনই অনিরুদ্ধ বাণীর কাছে এসে বলে, বাণী, আপনি অনেক বড় অন্যায় করলেন, একদিন বুঝবেন, কারণ ওই বিদ্যুৎ আপনাদের ভালো থাকতে দেবে না, তানিয়াকেও ভালো থাকতে দেবে না। তখনই বাণী বলে ওঠে, সেটা আমাদের উপরে ছেড়ে দিন, আমাদের ব্যাপারে আর কথা বলবে না। এরপরে অন্যদিকে দেখা যায় বাণী বাড়িতে এসে তানিয়াকে পড়াতে থাকে। তখনই সেখানে ঈশানী এসে তানিয়াকে বলে সে বাইরে যেতে। তখনই তানিয়া চলে গেলে তখনই ঈশানী বাণীকে বলে যে বিদ্যুৎকে ছেড়ে দিতে। তখনই বাণী বলে, না মা, আমি পারবো না, কারণ বিদ্যুৎ আমার স্বামী, আমি ওকে স্বামী বলেই মানি, আর ও আমার তানিয়ার বাবা, আমি ওকে ভুলে গেলেও তানিয়া তো ওকে ভুলতে পারবে না। জানো মা, তানিয়া সবসময় বাবার স্নেহ ভালোবাসা পেতে চায়, কিন্তু আমি তো ওকে এই ভালোবাসাটা দিতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।